সাবস্ক্রাইব করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। গল্পের নাম দুই বন্ধু আর ভাল্লুক। এক গ্রামে দুই বন্ধু থাকত। একজনের নাম ছিল দুলু আর একজনের নাম দন্দু। একদিন দুলু আর দন্দু মিলে হাঁটতে গেল। হাঁটতে হাঁটতে ওরা একটা জঙ্গলের মধ্যে এসে গেল। জঙ্গলে এসে হঠাৎ দেখে একটা বিশাল ভাল্লুক। একজন হঠাৎ বলল, ভাল্লুকটা আমাদের মেরে দেবে। দুলু দন্দুকে বলল, আমরা গাছে চড়ি। দন্দু বলল, গাছে তো আমি চড়তে জানি না। এক কাজ করো, তুমি আমায় সাহায্য করো, আমরা দুজন মিলে গাছে চড়ি, তাহলে ভাল্লুকটা আমাদের আর কিছু করতে পারবে না। না না, আমি তোমায় সাহায্য করতে পারবো না, ভাল্লুকটা আমাদের কাছেই চলে আসছে, আমি তাড়াতাড়ি উপরে চলে যাই। তুমি এক কাজ করো, তুমি নিচেই থাকো। দুলু গাছ থেকে বলল, যাও তুমি এক কাজ করো, তুমি মরে যাওয়ার ভান করো, ভাল্লুকরা কোনো মরা মানুষকে খায় না। দন্দু ঠিক তাই করলো, মরে যাওয়ার ভান করলো, মাটিতে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল আর নিজের দম বন্ধ করে রাখল। ভাল্লুক এসে ওর গায়ের কাছে শুকতে লাগলো, কোনো গন্ধ পেল না। একটু হাত শুকলো, একটু পা শুকলো, কিছুতেই কোনো গন্ধ পেল না। ভাল্লুক ভাবল, একে আর খেয়ে আমি কি করব। ভাল্লুক চলে গেল। দুলু দেখল যে ভাল্লুক তাকে কিছু করেনি, কিন্তু ভাল্লুক কিছু একটা ওর কানে কানে বলেছে। নিচে এসে দুলু দন্দুকে জিজ্ঞেস করলো, ভাল্লুকটা তোমাকে কি বলেছে? দন্দু বলল, ভাল্লুক আমার কানে কানে বলেছে তোমার সাথে কথা না বলতে। কারণ কি জানো? কারণ তুমি নিজে তো গাছের উপর চলে গেলে, কিন্তু আমাকে তো সাহায্য করলে না। আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না। দুলু বলল, আমাকে তুমি বলো না কি বলেছে ভাল্লুকটা তোমার কাছে এসে? দন্দু বলল, ভাল্লুক বলেছে যে বন্ধু তোমার বিশ্বাসঘাত করবে তাকে কখনো বিশ্বাস করবে না। এরপর থেকে আমি আর তোমার সাথে কখনো কথা বলবো না। দুই বন্ধু নিজের গ্রামে ফিরে গেল। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? বন্ধুদের বিশ্বাস কখনো ভেঙো না।